ভাই, আমাদের এই গরুগুলো দুই হাজার পঁচিশ সালের ভিতরে কিঞ্চিত লাভ অথবা সমান সমান হইলেও আমরা গরুগুলো ছেড়ে দিব, গরুগুলো রাখবোই না। সুন্দর সুন্দর, এই যে আস্তে আস্তে, হ্যাঁ এই যে আস্তে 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 আস্তে, আরে ব্যথা, আরে।
মুক্তি জাতের মাশাআল্লাহ খুবই সুন্দর চঞ্চল। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম এস আই এগ্রো এন্ড ডেইরি, যে খামারটি উত্তরখান উত্তরা এবং ঢাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কিছু ষাঁড় গরু। আমরা একটু আপনাদের ঠিকানাটা একটু সুন্দরভাবে দেখাই আগে। দেখতে পাচ্ছেন দর্শক, এবার আসলে আমরা একটু গরুগুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো মাশাআল্লাহ। তো আমরা একটু কথা বলি এই খামারে যে ম্যানেজার তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি বলুন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
তো এই যে দুই হাজার পঁচিশ কুরবানিতে কি চমক নিয়ে আসলেন?
জি, আমাদের ফার্মে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো চমক আছে, সুন্দর সুন্দর গরু আছে, ঠিক আছে, ভালো গরু, দেহ ভালো গরু আমাদের এখানে যে নিজস্ব ফার্মে পালিত। হ্যাঁ, আমরা টাঙ্গাইলের বিভিন্ন এলাকা থেকে গরু কিনে এনে আমরা এখানে বিক্রি করি, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের জন্য অফার আছে, ভালো ভালো অফার আছে, দাম সীমিত। আমাদের যে দাম চাহিদা তার চেয়ে আমরা কমও পাই, অল্প লাভ হলেও আমরা গরুগুলো দুই হাজার পঁচিশ সালের ভিতর ইনশাল্লাহ ছেড়ে দিব, আমাদের আশা।
দর্শক আপনারা শুনলেন যে এই ভাই বললো আসলে দুই হাজার পঁচিশে ভাইদের যে গরুগুলো আছে সব গরুগুলো আসলে বিক্রি করে দেবে, মানে সামান্য লাভ হইলেই, নাকি ভাই?
জি, সামান্য লাভ হলে আমরা দিয়ে দেবো।
সামান্য লাভ হলে। আমরা তো ওখানে আরো গরু দেখতে পাচ্ছি, আরো গরু আছে দর্শক, আরো গরু আছে।
যে আরো আরো আমাদের আরো গরু আছে, আরো গরু আছে।
এবং সবচেয়ে সুবিধা হচ্ছে দর্শক, ঢাকা শহরের মধ্যেই এতে গ্রাম্য পরিবেশে আসলে গরুগুলো লালন পালন করা আছে। আমরা দেখতে পাচ্ছি ন্যাচারাল ঘাস আছে এখানে, সেই ঘাসগুলি তো এখানে খাওয়ানো হয় ভাই গরুকে।
হ্যাঁ জি, আমাদের ঘাস খাওয়ানো হয়, আমাদের নিজস্ব চাষের ঘাস। তা আমাদের গাছ এখানে ঘাস আছে, ন্যাচারাল ঘাস আছে, এই যে ঘাস কাটানো আছে দেখেন, ঘাস আছে, আমরা এই ঘাসগুলো খাওয়াই, ঠিক আছে, আমরা নিজেরাই চাষ করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এখানে। আচ্ছা আমরা একটু তাহলে ভাই একটু গরুগুলোকে একটু কয় দাম ইত্যাদি সম্পর্কে একটু দর্শকদের আমরা জানানোর চেষ্টা করি।
হ্যাঁ, গরুগুলো দেখেন প্লিজ।
দর্শক আমরা এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, আমরা ওখানেও আছে, আমরা সবগুলো এক এক করে আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে যদি শুরু করি দর্শক, এই কালো গরুটি দিয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের ভাই, দুই দাঁতের।
দুই দাঁতের মাশাআল্লাহ।
জি জি,
একটু দাঁত কি দেখানো যায়?
হ্যাঁ দাঁত দেখান,
একটু দেখাই,
দাঁতটা দেখান, দেখান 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 দেখান, দেখাই দেন, ভালো করে দেখান।
দেখান দেখান দেখান। এই দর্শক এই যে দুই দাঁত, মাশাআল্লাহ দুই দাঁত। ভাই এই যে দুই দাঁতে যে কালো গরুটা, দাম আসলে কিরকম আশা করতেছেন?
জি বলেন। দাম তো আশা করি অনেক, কিন্তু এটা আমি এর আগেও আমি অ্যাডভাইস দিচ্ছি, ঠিক আছে। এটা আমি দুই লাখ বিশ হলে ছেড়ে দেবো।
দুই লক্ষ বিশ।
বিশ বিশ।
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, এটা দুই লক্ষ বিশ হাজার।
ভাই এটা তো চাওয়া দাম নাকি ভাই?
না কম আছে আমার চাওয়া দাম, ঠিক আছে, এটা আরো কম আছে।
কম আছে। আচ্ছা, চাওয়া দাম দুই লক্ষ বিশ, আরো কম আছে দর্শক।
হ্যাঁ
ভাই দুই ভেঙে কি হবে নাকি ভাই?
না দুই ভেঙ্গে হবে না,
দুই ভেঙে হবে না, মানে দুইয়ের উপরে উঠতে হবে, বিশের নিচে নামতে হবে, বিশের নামতে হবে।
দুইয়ের উপরে উঠতে হবে, বিশের নিচে নামবো আমি,
মোটামুটি একটা মাঝখানে হইলে আপনি বিক্রি করে দেবেন।
মাঝখানে থাকবো। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটি। আমরা পরের গরুটা আসলে দেখাই। মাশাআল্লাহ এটা তো খুব সুন্দর ভাই, একটু দেখি তো এটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ এটা সুন্দর গরু, এটা এটা দুই দাঁতের গরু,
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁতের। একটু গরুটা দেখাই।
এটা দুই দাঁতের গরু। দেখেন গরুটা দেখেন,
এটা দুই দাঁতের গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। টাইট তো নয় গরুটা?
হ্যাঁ গরু টাইট টাইট।
হ্যাঁ টাইট।
টাইট আছে না? মাশাআল্লাহ টাইট আছে। তো এটা আসলে কিরকম আশা করতেছেন ভাই?
এটা আমি আশা করি আমার বিক্রি চাহিদা দুই লাখ ষাট।
না আশা করতেছেন দুই লক্ষ ষাট না চাওয়া আর কি আশা করতেছেন।
জি জি দুই লাখ ষাট চাওয়ার চাওয়ার জি জি
এটা কি তাহলে কম তো হবে কিছু,
হ্যাঁ কিছু তো আলোচনা সবাই কম হবে,
আড়াই ভেঙে আড়াই ভেঙে নাকি
আড়াই ভাঙ্গা যায় না, তারপর যদি আলোচনা সাপেক্ষ হয় দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবে। আর দর্শক আসলে আপনাদের জন্য আসলে চমক আছে ভাই। একটা কথা প্রথমেই শুরুতেই বলছি যে আসলে দুই হাজার পঁচিশে তারা কোনো গরু রাখবে না, ইনশাল্লাহ সবই বিক্রি করুন, যদি সামান্য লাভ হয়
রাখবো না আমরা দুই হাজার পঁচিশ সালে কোনো গরু রাখবো না,
হ্যাঁ
ছেড়ে দেবো, সামান্য লাভে আমরা ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন, যদি লাভ না হয় ভাই
লাভ না হলে এখন কি করে, লাভ ছাড়া তো আমরা এখানে আসছি লাভের জন্যই।
অবশ্যই
এখন কাস্টমার যদি বলে ভাই আপনি আমার লাভ ছাড়া দিয়ে দেন, তার বিবেক থাকলে তখন আমরা আলোচনা করব।
আলোচনা, মানে এইটাও আছে,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এটাও আছে,
আছে বিবেকও আছে নাকি?
বিবেকও আছে।
বিবেকও আছে। তো মাশাআল্লাহ এই আরেকটি গরু দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটা কয় দাঁতের ভাই?
এটা দুই জাতের গরু,
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁতের। এটা আসলে কিরকম আশা করতেছেন দাম?
এটা দুই জাতের গরু। এটা আশা করতে সেম সেম, হুম একটু বেশি, তারপর আমি ধরেন কাস্টমার সাথে আমি সেম দিলাম।
সেম না? এটাও প্রায় সেম, এটাও প্রায় আড়াই, চা চাওয়া দুই লাখ ষাট, ওই তো আড়াই বা যদি ভাঙা যায় আর কি।
হ্যাঁ দুই লাখ ষাট আমার চাহিদা, ঠিক আছে। হুম
আচ্ছা পরবর্তী দেখতে মাশাআল্লাহ এই দুটো তো ভাই কি দুই ভাই নাকি ভাই?
হুম ভাঙ।
দুই ভাই, দুই ভাই,
এটা দুই ভাই,
হ্যাঁ
দুই ভাই,
দুই ভাই একই একই দুই ভাই, ঠিক আছে।
দুই ভাই তো
তারা দুই ভাই,
হ্যাঁ কালার এক, সবই একই।
কালার গঠন আর
হ্যাঁ হ্যাঁ
তারা দুই ভাই।
হ্যাঁ যমজ দুই ভাই নাকি ভাই?
হ্যাঁ জমক দুই ভাই, তারা
হ্যাঁ এটা পাইলেন কি
যেমন
জমক দুই ভাই।
ভাই যমজ দুই ভাই রে?
হ্যাঁ এটি একই একই থেকে আনছি, ঠিক আছে, একই বাড়ি থেকে আনছি, ভালো গরুগুলো ভালো।
হ্যাঁ জমক তারা দুই ভাই।
দুই ভাইয়ের কি অবস্থা ভাই? যদি কেউ জোড়া নিতে চায়,
দুই ভাই জোড়া নিতে যদি চায় আমার চাহিদা হলে পাঁচ, যদি জোড়া নিতে চায় আমি সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার কমাই দেবো,
মানে জোড়া নিলে পঞ্চাশ থেকে ষাট হাজার
কমাই দেবো। যদি একজনে নেয় এক জোড়া তাহলে আমি পঞ্চাশ থেকে ষাট হাজার কমাই দেবো।
মাশাআল্লাহ দর্শক দেখছেন বিশাল অফার, এবং মাশাআল্লাহ গরু দুটো দেখার দেখার মতো গরু।
তারা দুই ভাই।
দুই ভাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুই ভাই, এরা দাম আসলে চাচ্ছে এবং জোড়া নিলে পঞ্চাশ থেকে ষাট হাজার কম কমাই দেবে।
কমাই দেবো, হ্যাঁ পঞ্চাশ থেকে ষাট হাজার কমাই দেবো।
আচ্ছা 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 সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
এটা আমরা বিক্রি হয়ে গেছে, এটা আমরা চাই, হ্যাঁ এটা আমরা চাইছি, এটা আমরা চাইছিলাম তিন লাখ বিশ, তিন লাখ বিশ চাইছিলাম, তার তিন লাখে আমাদের
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ দর্শক এটা বিক্রি হয়ে গেছে ভাই। কিরকম বিক্রি? হ্যাঁ হ্যাঁ
তিন লাখ দিছি,
বিক্রি হয়ে গেছে, তিন লাখে বিক্রি হয়ে গেছে,
তিন লাখে বিক্রি হয়ে গেছে, চাইছিলেন তিন লাখ বিশ।
তিন লাখ দিছি।
তিন লাখ বিশ।
আচ্ছা যাক মাশাআল্লাহ এটা বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রায় কয়টা গরু আছে?
এখানে আমাদের গরু আছে ছয়টা।
ছয়টা, ছয়টা গরু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর বাকি যে গরুগুলো আছে একটু ছোট, আসলে দর্শক সবাই তো আসলে বড় গরু দেওয়ার মতো আসলে সামর্থ্য রাখে না, তাদের জন্য কিছু আবার ছোট গরু আছে। আমরা এখানে কয়েকটি দেখতে পাচ্ছি এবং এখানেও আবার কয়েকটা দেখতে পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো পরিবেশটা অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনাদের মন এমনি জুড়ে যাবে, এত সুন্দর পরিবেশ।
তো এই যে যেটা দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ, এটা কয় দাঁতের গরু?
এটা দুই জাতের গরু, এটা দুই জাতের গরু।
এটা দুই দাঁতের গরু
হ্যাঁ জি জি, এটা দুই জাতের গরু।
মাশাআল্লাহ। ওই ওইটা বসে আছে, একটু উঠান না ভাই।
ওইটা উঠান উঠান। আমার আমাদের ধরেন ওইটা বাদে আরো পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে।
এখানে আরো পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আরো পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে,
দর্শক, আরো পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে, আর মাত্র কিছু গরু আছে, এগুলো থাকবে না ইনশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করা যায়।
আসলে এই যে যেটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের ভাই?
এটা দুই জাতের গরু।
এটাও দুই দাঁতের গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। এটা আসলে কিরকম দাম যাচ্ছে?
এটা দাম চাইছি আপনার যাইয়া দুইয়ের উপরে যেত,
দুইয়ের উপরে, আর দুই ভেঙে হবে না ভাই?
আলোচনা সাপেক্ষ আমি বলতেছি।
আলোচনা আছে না দর্শক, এটা দুই ভেঙে হতে পারে আলোচনা সাপেক্ষে। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। আর এখানে যে আরেকটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর ভাই, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁত? দুই দাঁতেরই?
এটা দুই জাতের গরু।
দুই দাঁতের না? এটার দাম আসলে কিরকম চাচ্ছেন ভাই?
এটা এখন এটা যদি নেয় বুঝছেন, এখন তো আমি আমার চাহিদা অনুসারে চাবো।
হুম
হ্যাঁ, এখন কাস্টমার আসবে দেখবে।
দর্শক একটু ভাই আপনাকে একটু থামাই, আরেকটা কথা দর্শক দুটো বলি।
কি বলেন বলেন।
দর্শক আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একদম পুরাটা একদম সমান, উনিশ আর বিশ নাই। অনেক জায়গায় গরু আসলে এভাবে দাঁড়া করে রাখে, গরু অনেক বড় দেখা যায়, কিন্তু এইটাই হচ্ছে এটার একদম সঠিক, যেটার ওজন মাপ যেরকম ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তব ঠিক সেরকমই দেখতে পারবেন, একদম একদম সমান। তো দামটা একটু যদি বলতেন।
এটার দাম এক নব্বই, এক নব্বই।
এক নব্বই, মানে খুব কষ্ট হইতেছে মনে হয় ভাই, মানে
না কষ্ট না, এখন ধরেন আমরা তো ধরেন সামান্য কিছু লাভ না করলে আপনাদের আমার ধরেন অনেক লোক একজন আছে, এদেরও তো খরচ আছে, ঠিক আছে।
খরচটা খরচটা আছে অবশ্যই অবশ্যই, কারণ আপনারা তো অবশ্যই আপনারা এত কষ্ট করে সেই ঢাকার বাইরে থেকে নিয়ে আসেন, গরুর প্রতি তো অনেক খরচ, মানে এক নব্বই চাচ্ছেন, তাও কি তো কিছুটা
আপনি তো জানেন ভালো করে একটা ফার্ম চালাইতে কত খরচ আছে, খরচ আছে, এটা আপনারা জানেন। এক নব্বই জি। তারপরে বলছি আমি সবসময় বলি এটা আমারই যে আলোচনা সাপেক্ষ, যদি পছন্দ হয় তারপর কিছু কমান যাবে, কমান যাবে।
কমান যাবে ইনশাল্লাহ। দর্শক আপনারা চিন্তার কোনো বিষয় নাই, অবশ্যই কমানো যাবে। এই যে এখানে আরেকটি যে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি গরু, সব দেশি গরু, সবগুলো আমার দেশি গরু, সব আমার দেশি গরু,
এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি সব দেশি, সব দেশি গরু, আর দেশি গরুর চাহিদা আছে একটু বেশি।
হম, সব দেশি গরু।
এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের।
এটাও দুই দাঁত মাশাআল্লাহ। গরুটি একটু দেখাই দর্শক আপনাদের। এইটা আসলে কিরকম আশা করতেছেন দাম?
আশা তো মানুষের অনেক, আশা তো শেষ নাই।
অবশ্যই অবশ্যই।
তারপরও ধরেন আমার এটা চাহিদা দুই লাখ বিশ,
এটা আপনার চাওয়া দাম দুই লক্ষ বিশ, মানে আশা করতেছেন, মানে দুই ভেঙে
দুই লাখ বিশ আশা করতেছি। দুই ভেঙে আমি তো সবসময় কথাটা বলি যে আলোচনা সাপেক্ষে কিছু কমান যাবে, সে যদি আমার কাস্টমার নেয় আলোচনা সাপেক্ষে দেখবে পছন্দ হবে। আমার একক রেটে তো এটা চলবে না।
না না না
আমি বলবো ভাই পাঁচ লাখ দিতে হবে গরু, তোমার পাঁচ লাখ টাকা নিব না।
না,
এখন আমার যেটা লিগ্যাল পয়েন্ট ওইভাবে আমার বেচতে হবে, আহামরি দাম চাবো না।
মানে আপনিও আসলে আহামরি দাম চাবেন না, চাবেন না কেন?
কারণ এটা তো আমাদের একটা ব্যবসায়িক ক্ষেত্রে, ঠিক আছে, ব্যবসায়ী যারা করে ব্যবসা করে তাদের আহামরি কোনো চাহিদা নেই।
আচ্ছা, এখানে আমরা তিনটি গরু দেখতে পাচ্ছি, আরো তিনটা মার্শাল, এগুলো তো খুব সুন্দর ভাই। এই ছোটটা কি জাতের গরু ভাই?
সব দেশি গরু।
এটা কি বুটি নাকি ভাই?
এটা বুট্টি না, এই যে এটা, এটা এটা বুট্টি না, এটা বুট্টি গরু।
আর বুট্টি গরু আছে ভাই। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুট্টি গরু।
হুম হুম,
দর্শক আচ্ছা আমরা একটু এইখান থেকে শুরু করি। এটা কয় দাঁতের ভাই?
সব দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁতের গরু।
জি,
এটা আসলে কিরকম দাম চাচ্ছেন?
এটা তো আমি চাইছিলাম তখন এক লাখ আশি,
এটার দাম চাইছেন এক লক্ষ আশি, চাও দাম, চাও দাম এক লক্ষ আশি।
আশি চাওয়া দাম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, যেমন তার কালার, গঠন সবকিছু। এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
এটা আসলে কি ভাই, মানে এক এক লাখ এক লাখ আশি তো চাইছেন, এখান থেকে কি কত কিরকম কমে ভাই?
হ্যাঁ নিশ্চয়ই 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 কম আছে। আমি এক লাখ আশি চাইছি। এখন এখন আসবে, দেখবে, দেখার পরে আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিব।
দেড় দিলে কি হ্যাঁ লস হয়ে যায় বেশি ভাই?
না দেড় দিলে লস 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 লস.
লস হয়ে যায় না,
এটা যদি আমি এক লাখ ষাটে বিক্রি করি তাহলে আমার সমান সমান, বিশ্বাস করে না তাহলে আমার সমান সমান।
সমান সমান থাকে, অবশ্যই আমরা বিশ্বাস করি। আচ্ছা এই এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, সব দুই দাঁত।
এটা দুই দাঁতের।
তো এটা আসলে কিরকম দাম চাচ্ছেন? এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর এটা।
এইটা ধরেন এটা সেমই দাম, ঠিক আছে, এটা সেমই দাম।
আচ্ছা দেখতেও প্রায় সেম সেম।
হুম, দেখ তো সেম সেম।
আচ্ছা এই যে সর্বশেষ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরুটা কই পেলেন ভাই?
আমরা পালছি,
পালছেন? আচ্ছা আচ্ছা, বুট্টি।
এটা আমাদের পালা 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 গরু।
এটা কি দাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এটা বুইটা গরু, ভালো গরু, ভালো দেশের গরু,
এটাও দাচ্ছে বুট্টি গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর বুট্টি গরু।
বুইটা গরু। হুম হুম,
অনেকে খুব শখ করে নেয় এই গরুটা, শখ করে পালছেন।
আমরা শখ করে পালছি।
এই শখের গরুটার দাম কি বলা যায় নাকি না কেউ এসে দেখে পছন্দ
এটা আসলে দেখা আইসা বললে ভালো হয়।
ভালো হবে?
আমি হ্যাঁ এটা আমি এটা দাম বলবো না, এটা আমার কাছে আমি রাইখে দিলাম, ঠিক আছে। এটা দামলা আমি মার্কেটে সার্কুলার করতে চাই না, আসুক যদি পছন্দ হয়, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে ফার্মের অনুরোধ কর্মকর্তারা আছে তাদের সাথে আলোচনা করে তারপরে এটার দাম আমি ভিত্তিমূল্য নির্ধারণ করব। এখন এটা আমি এখন নির্ধারণ করে না না আহামরি কিছু হবে না,
তারপর আহামরি তার বেশি হবে না, বেশি হবে না, কিন্তু দর্শক এটা আপনাদের জন্য একটু গোপন থাক। কেউ যদি পছন্দ করলে যদি করেন কম আর বেশি করে ভাই বিক্রি করে দিবেন, নিশ্চয়ই বিক্রি করে দেবেন।
নিশ্চয় নিশ্চয়।
তো দর্শক আপনারা দেখলেন এই খামারটি মাশাআল্লাহ এসআই এগ্রো এন্ড ডেইরি, যে দুই হাজার
এটা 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 গরুটার নাম হলো আশা পুট্টি, আশা গুট্টি।
কি নাম? আশা।
হুম হুম,
আশা কারণটা কি?
আশা আশা করে আমরা গরুটা যখন হয়েছে, আমার এক রাখাল, বুঝছেন, আমার এক রাখাল যখন গরুটা হয়েছে ওইটার নাম দিছে আশা, আর একজনে বললো গুট্টি, ওই প্লাস মাইনাস হয়ে এটা হয়েছে আশা গুট্টি, এই জন্য এটার নামই হয়ে গেছে আশা গুট্টি।
আশা করে বলছে, হুম, আশা করো, আশা বুট্টি, আশা বুট্টি। দর্শক আপনারা এতক্ষণ দেখলেন এসআই এগ্রো এন্ড ডেইরি ফার্মের দুই হাজার পঁচিশ কুরবানিদের অসাধারণ কিছু গরু, যে গরুগুলো আছে এর মধ্যে পাঁচ ছয়টি গরু বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু গরু আছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা, ঢাকার পাশেই এই খামারটি অবস্থিত। আপনারা খুব সহজেই এয়ারপোর্ট থেকে প্রায় পাঁচ ছয় কিলো দূরে এই খামারটি অবস্থিত। আপনারা খুব সহজেই এসে গরু দেখে যাচাই করে পছন্দ করে কম বেশি করে দরদাম করে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। ভাই আপনার এটা আবার কি ভাই?
আর এক সুবিধা আছে, আর একটা সুবিধা, এখানে আসলে আমাদের এখানে বিশ্রামের জায়গা আছে, তারপর ঘোরাফেরার দেখার জায়গা আছে, আমাদের এখানে রিসোর্টের মতন একটা ই আছে। তারপরে এয়ারপোর্ট থেকে কসাবেরি, কসাবের থেকে একদম সোজা রাস্তা, রাস্তায় কোনো ভাঙ্গা নাই, কিছু নাই, গাড়ির যোগাযোগ ভালো, ব্যবস্থা ভালো। এবং যদি এবং যদি তারা বলে যে ভাই আমার এই গরুটা আমার হোম ডেলিভারি দেওয়া দরকার, সেই ক্ষেত্রেও আমরা রাজি আছি, ঠিক আছে।
দর্শক ভাই আপনাকে ধন্যবাদ, আপনি মনে করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনার টেনশনে কিছু নেই, যাতে এখনো কোরবানি অনেকদিন বাকি আছে, তারপর যদি কেউ গরুগুলো কিনতে চান এখানে আপনারা রেখে দিতে পারবেন, একদম চাঁদ রাত পর্যন্ত আপনারা রেখে দিতে পারবেন, সেই সুবিধা আছে তো ভাই?
রেখে দিতে পারবো, শেষ সুবিধা আছে, আছে আছে নিশ্চয়ই আছে, আছে আছে।
আছে না? আচ্ছা দর্শক আছে, তো ধন্যবাদ ভাই আপনাদের।
ওকে, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ, ঠিক আছে। আমার কথা ভিতরে কোনো ভুল হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন, আমি আপনাদের ছোট ভাই হিসেবে দেখবেন, ঠিক আছে। রাখি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম ভাই। দর্শক আপনাদের এখন এতক্ষণ দেখলেন এসআই অ্যাগ্রো অ্যান্ড ডেইরি খামারে দুই হাজার পঁচিশ কুরবানি দিয়ে অসাধারণ কিছু গরু। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং আপনারা যদি পছন্দ হয় অবশ্যই সশরীরে এসে খামারে দেখে যাচাই করে তারপর আপনারা গরু কিনতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।